কেমন আছো তোমরা সবাই? এই ভিডিওটা হচ্ছে mayapur এ যাওয়ার থেকে বাড়ি আসা অবধি পুরো দুদিনের গল্প। চলো শুরু করা যাক। একদিন সন্ধ্যেবেলা হঠাৎ করেই ঠিক হলো যে পরের দিনে ভোরবেলা mayapur এ যাওয়া হবে, সেই জন্যই আর কি প্যাকিং করে বেরিয়ে পড়লাম ভোর ভোর। আমাদের বাড়ি থেকে শিয়ালদা আসতে ওই মোটামুটি 1.5 ঘন্টার মতন লাগে। তারপরে একটা লোকাল train ধরে নিয়ে চলে এসেছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর স্টেশনে নেমে আমরা একটা টোটো করে নিয়েছিলাম, যেটা একদম আমাদের mayapur ইস্কনের সামনে গিয়ে নামাবে। আমরা যেহেতু মাত্র দুদিনের ছুটিতে এসেছি, তাই জন্য চেয়েছিলাম যে আমরা যতটা তাড়াতাড়ি ওখানে পৌঁছাবো আজকের দিনেই আমরা দুপুরের লাঞ্চটা mayapur ইস্কনে করতে পারবো। কৃষ্ণনগর mayapur এ অনেক ছোটবেলায় এসেছিলাম, কিন্তু সেই ছোটবেলার কথা এখন তো আর মনে নেই, তাই জন্য জ্ঞানত অবস্থায় এটা আমার প্রথমবারই mayapur এ আসা। টোটোতে আমাদের ওই 1 ঘন্টার মতন লেগেছিল, কিন্তু এত সুন্দর রাস্তাঘাট যে যেতে বেশ মজা লেগেছে আমাদের। বাড়ি থেকে 3-4 ঘন্টার দূরত্বে এত সুন্দর জায়গা, সত্যি সকাল সকাল মনটা যেন একদম ভালো হয়ে গেল। শিয়ালদা থেকে 2.5 ঘন্টা লাগলো আমাদের কৃষ্ণনগরে আসতে, আর পুরো বাড়ি থেকে mayapur আসতে আমাদের ওই 5 ঘন্টা মতন টোটাল লেগেছে। আমরা তো একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম বাড়ি থেকে, যাতে আমরা ঠিকঠাক সময় চলে আসতে পারি। আজকের লাঞ্চটা মন্দিরে করারই ইচ্ছা আছে আমাদের, দেখা যাক টিকিট পাওয়া যায় কিনা। ওই যেই দূরে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, আমরা এসে গেছি মন্দিরে। মন্দিরের 4 নাম্বার গেটের সামনে আমরা টোটো থেকে নেমেছিলাম, আর তার অপোজিটেই একটা হোটেল ছিল, আমরা সেখানেই এসে রুমটা বুক করি। মন্দিরের ভিতরে কোনো রুমই ফাঁকা ছিল না, সেই জন্য আর কি মন্দিরের ভেতরে আর থাকা হলো না। যাই হোক, ভালোই হলো, একদমই কাছে পেয়েছি, একদমই সামনে। ওই যে সামনে দেখতে পাচ্ছ, এই দেখো, এটা হচ্ছে ঢোকার জায়গা মন্দিরে, আর এটা হচ্ছে চূড়া। অনেকটা কাছেই পেয়ে গেছি, ভালোই লাগলো। রুম থেকে বসেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর রুমটাও বেশ বড় ছিল। আমরা তো চারজনে এসেছি, আমি, মা, বাবা, দিদি। এই রুমটাতে আমাদের আরামসে হয়ে যাবে, আর একটা এক্সট্রা করে ম্যাট্রেস নিয়ে নেওয়া হবে, তাহলেই একদম ভালোভাবে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, তিনজন এই বেডে একদম আরামসে শোয়া যাবে, আর একজন নিচে শুয়ে পড়লেই হয়ে যাবে। এই যে তোমাদের রুমটা একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। রুমটা বেশ বড় ছিল, আর বাথরুমটাও ভীষণই ভালো ছিল। দেখতে পাচ্ছ, লাইটই খুঁজে পাচ্ছিলাম না, তারপর লাইটটা জ্বালালাম আর কি। আর এই যে ভিতরটা হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে দিদি, মা সবাই আর বাবা গেছিল লাঞ্চের টিকিটটা কাটতে। বাবা এসেই বলে আগে লাঞ্চের টিকিটটা কেটে আসি, নয়তো আজকের দিনটা মিস হয়ে যাবে। আসলে কালকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, সেই জন্য আর কি কালকে দুপুরে খাওয়া নাও হতে পারে ওখানে, তাই আজকেই আমরা খেয়ে নেবো, যেহেতু আমরা তাড়াতাড়ি চলে এসেছি আর কি।
বাথরুমের আয়নায় টাচ করলে লাইট জ্বলছে, সেটা দেখার জন্যই আর কি দিদি ডেকেছিল। তো বাথরুমটা তোমাদের একটু দেখিয়ে দিলাম যে গিজারও রয়েছে। আর এখানে আমার দিদি একটু ভয়েস দিয়ে একটা ভিডিও বানাচ্ছে, আসলে vlog বানানোর চেষ্টা করছে, কিন্তু এই ভিডিওটা যদি আমি ভয়েস সমেত দিতাম তাহলে আর আমার হাত পা আর আস্ত থাকতো না, খুব মারতো আমাকে। যাই হোক, শুধুমাত্র ভিডিওটাই দিলাম, তোমরা এই ভিডিওটাই দেখে একটু আন্দাজ করে নিও যে ভিডিওটাতেও কী কী বলতে পারে। তো যাই হোক, এখানে বাবা এসেছে আর ও দরজা খুলতে পারছিল না, কারণ রিসেপশন থেকে এসে আমাকে দরজা দেওয়াটা দেখিয়ে দিয়েছিল। তো দরজা খুলে দেখি যে বাবা টিকিট নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আজকে দুপুরের লাঞ্চটা আমরা মন্দিরেই করছি। তো চলো স্নান টান করে গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। এই যে চলে এসেছি স্নান টান করে, আর এত তাড়া দিয়েছে যে চুলটাও আঁচড়াতে পারিনি। তো যাই হোক, চলে যাই এখন, কারণ খাওয়া দাওয়া করেই তো আবার চলে আসবো। ভোরবেলা বেরিয়েছিলাম তো, ওই জন্য বেশ ঘুম ঘুম পাচ্ছে। কোনো রকমে খাওয়া দাওয়াটা করে আসি, তারপরে এসে একটু রেস্ট নিয়ে নেবো সবাই মিলে। হোটেলের অপোজিটেই 4 নাম্বার গেট আছে, সেখান দিয়ে আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে। আর ওই যে সামনে যে মন্দিরের দোকানগুলো দেখছো, মানে যেখানে গোপী ড্রেস পাওয়া যাচ্ছে, ওখান থেকেই ভাবছি আজকে দুটো গোপী ড্রেস কিনে নেওয়া হবে, একটা আমার একটা দিদির। খুব ইচ্ছা এখান থেকে গোপী ড্রেস কেনার, দেখা যাক কিনে দেয় কিনা। বললাম না সকাল সকাল বেরিয়েছি, সেই জন্য একটু টায়ার্ড। যদি এখন ঘুরে ঘুরে কিনতে যাই তাহলে আর কিনে দেবে না, এখান থেকে যদি ভালো কিছু পাই তাহলে এখান থেকেই কিনে নেব। মন্দিরের ভিতরে গিয়ে বুঝতে পারলাম যে কেন মন্দিরের ভিতরে কোনো রুম নেই, এত লোক যে কি বলবো, মানে ভিড়ের ঠাসা, আর লাগেজ নিয়ে নিয়ে আরও আরও লোক আসছে। আর এই যে এখানে সবাই লাইন দিয়েছে খাবার জন্য, হ্যাঁ সবাই খাবার জন্য লাইন দিয়েছে। আমাদের টাইম ছিল দুপুর 1টা, আর এটা হচ্ছে একটারই লাইন। বাবা যে টিকিটটা কেটে নিয়ে গেছিলো সেখানে আমাদের টাইম মেনশন করা ছিল যে দুপুর 1টার সময় আসতে হবে, কারণ প্রত্যেকটা টাইমে টাইমে এক একটা করে ব্যাচ বসছিল। আর এই রুমটার ভিতরে এসি চলছিল, আর এরকম চেয়ার টেবিলে বসছিল। এটা একটা থালি সিস্টেম ছিল, একটা থালিতে করে দেবে। তো এটা আমরা কোনোদিনও খাইনি এখানে এসে, তো সেই জন্যই হয়তো বাবা এই টিকিটটা কেটে নিয়ে গেছিলো। আমার খুব সামান্য মনে পড়ে যে আমরা এখানে এসে একটা হলঘরের ভিতরে বসে অনেকে মিলে একসাথে খেয়েছিলাম, আর ওখানে অনেক দৌড়ে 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 খাবার দিত, ওটা আমার খুব মনে পড়ে এখন। ঠাকুরের প্রসাদ যেমনই হোক না কেন ভালো তো হবেই। তো দেখা যাক আজকের খাবারে কি কি থাকে, তোমাদের সাথেও শেয়ার করব। ফার্স্টেই তো আমাদের এরকম প্লেট আর বাটি দিয়ে গেছিলো, যেটা তো দেখি ভালো লাগছিল, কি সুন্দর না ছোট্ট ছোট্ট বাটি। আর এত জোরে খিদে পেয়ে গেছিলো না, সেই সকালে বেরিয়েছি আর তেমন কিছু টিফিনও করা হয়নি, ওই train এতে টুকটাক খেয়েছিলাম, তো বেশ খিদে পেয়ে গেছে। আর এই যে আমাদের আজকের মেনু, এখনও ওই বাটিটাতে কিছু দেয়নি, বললো তোমরা তাড়াতাড়ি খাওয়া শুরু করো, এরপর আরও 3টে আইটেম আসবে। একটা টাইমের মধ্যেই সবাইকে খাওয়া শেষ করতে হবে, কারণ এরপরের ব্যাচটাও তো ওয়েট করছে না বাইরে। দুটো বাটি খালি করে দিতে তারপরে মিষ্টি, পায়েস আর চাটনি দিয়ে গেছিলো। আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা দুজনে গোপী ড্রেসটা কিনেই নিলাম। আর এই যে আমাদের হোটেলটা তোমায় দেখিয়ে দিই, একদম 4 নম্বর গেটের অপোজিটেই ছিল।
এত সুন্দর ভোগ খেয়ে আমাদের পেট তো আর নড়াচড়ার কোনো জায়গাই ছিল না, কিন্তু কি করব, গোপী ড্রেস কিনেছি আর আমাকে তো ওটা ফিটিংস করাতে হবে, নয়তো আমি পরতে পারবো না। তাই জন্যই আর কি দিদি আর আমি মিলে বাবা মাকে হোটেলে পাঠিয়ে দিয়ে এখন যাচ্ছি ছুঁচ আর সুতো কিনতে। অনেক এদিক ওদিক ঘুরে আমরা আলটিমেটলি পেয়ে গেছি ছুঁচ আর সুতো। তো চলো এখন একটু ঘুমিয়ে নেওয়া যাক। ঘুম থেকে আমরা উঠে রেডি হয়েছি, তখন বাজে প্রায় 6:30 মতন, আর তখন আরতি শুরু হয়ে যাবে, তাই জন্যই আর কি আমরা চলে গেলাম আরতি দেখতে। সত্যি বলছি বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, হাতে তো সময় নেই, এখনই আমাদের যেতে হবে, নয়তো আর দেখতে পারবো না। ভিতরে এসেই দেখি এখানে বিদেশিরা গান গাইছিল, তো কপিরাইটের জন্য আমি গানটা দিতে পারলাম না, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল ওই অ্যাম্বিয়েন্সটা। আমরা যেদিন গেছিলাম সেই দিন ওই যে নীলচূড়াটা দেখলে, ওই মন্দিরটা খোলে না, ওটা মাত্র দুদিনই বিকেল 4টের সময় খোলে। তো আমাদের তো কপালে আর নেই, সেই জন্য আমরা দেখতে পেলাম না। কিন্তু আমরা রাধাকৃষ্ণের মূর্তি যে মন্দিরের ভিতরে আছে সেটা আমরা দেখতে পেয়েছি। তো এখন আমরা বাইরেটা এসে ঘুরছি একটু, কারণ মন্দিরের ভিতরে ঠাকুরের কাছে তো ক্যামেরা অ্যালাউ নয়, তাই তোমাদেরকে আর ওটা দেখাতে পারলাম না। আমরা একেবারে ডিনার করে তারপরেই হোটেলে যাব, সেই জন্যেই এখানে মন্দিরের ভিতরে একটা থিয়েটার মতন ছিল, ওখানেই চলে গেছিলাম থিয়েটার দেখতে। থিয়েটারটা ছিল 30 মিনিটের, এত সুন্দর লাগলো মনে হলো আরও বেশিক্ষণের কেন হলো না, কিন্তু আর কি করা যাবে, যতক্ষণে থিয়েটার ততক্ষণই তো দেখতে হবে। তো আমরা এসে বসে পড়েছি এর মধ্যে, ভিতরে এসি চলছিল আর বাইরে যা গরম, বেশ ভালো লাগছিল কিন্তু, আর থিয়েটারটাও ভালোই হচ্ছিল। এখানে আমি বাবাকে বলছি একটুখানি ঠিক করো চুলটা, কারণ তোমাকে তো দেখাচ্ছি আমি ভিডিওতে। তো এটা আমাদের kolkata তে আছে না যে বিড়লা তারামণ্ডল, তার মতনই অনেকটা, পুরো ওটা স্ক্রিনটা পুরো গোল, আর ওখানে ভিতরে ওই ঠাকুরের যে কাহিনী সেটা দেখাচ্ছিল। তো দেখা হয়ে যেতে আমরা বেরিয়ে এসেছি, তো এখন একটু খিদে খিদে পাচ্ছে, সেজন্য আমরা ভাবছি একটু ফুচকা খেতে যাওয়া হবে। আর তোমাদের এই বোর্ডটাও একটু দেখিয়ে দিলাম যে একদম সামনেই রয়েছে, তোমরা যখন ওখানে যাবে তখন গিয়ে এটা দেখতে পারবে, বেশ ভালো লাগবে কিন্তু। এখন হাতে বেশ অনেকটাই সময় আছে, তো এখন তো আমরা এখানেই একটু ঘুরবো। তার আগে একটু ভাবলাম যে ফুচকা খেয়ে নিই। দুপুরে এত ভালোভাবে খেয়েছি যে এখন তেমন কোনো খিদেই পাইনি, তাই জন্য আর কি হালকা করে একটু ফুচকা খেয়ে নিলাম। আর রাতে অল্প করে কিছু খেয়ে তারপর হোটেলে চলে যাব। মন্দিরের ভিতরেই এই দোকানটা থেকে দিদি বলল একটা পিকচার কিনবে ঠাকুরের, সেই জন্যই আর কি এখানে দাঁড়ালাম। তো এখানে দেখতে পাচ্ছ এই যে ছবিগুলো পুরো সেমই রয়েছে মন্দিরের ভিতরে, এত সুন্দর না, পুরো মুগ্ধ হয়ে যাওয়ার মতন, খালি মনে হয় যে শুধু তাকিয়েই থাকি। তো এখানে এই যে দেখতে পাচ্ছ এগুলো খুব বিদেশিরা ইউজ করে, আমাদের দেশীয়রা ইউজ করে। আর এগুলো তো তোমরা জানোই কি খুব সুন্দর সাজানো ছিল এই দোকানটা। এই দোকানটার মধ্যে সব ছিল, যেহেতু বাইরের দোকানেও আরও অনেক কিছুই ছিল, আমরা যেহেতু ভিতরেই এখন ঘোরাঘুরি করছি তাই এই ভিতরের দোকানে এসেই দাঁড়ালাম। আর আমরা সুন্দর সুন্দর দুটো আতরও কিনেছিলাম, ভীষণ সুন্দর গন্ধ।
ফেরার সময় একবার এই লোটাস মন্দিরের ভিতরেও ঢুকেছিলাম, আর তারপরে দরজা বন্ধ করে দিচ্ছিল, তাই জন্য বললো যে টাইম আপ, এবার তোমরা বেরিয়ে যাও। সেই জন্যই আমরা আর কি চলে যাচ্ছিলাম। আর আমাকে বলে দিদি দিদি আবার পরে ভিডিও করবে, এখন চলো। সেই জন্যই আর কি আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আমরা পুরো মন্দিরে ঘুরতে ঘুরতে 1 নম্বর গেটের সামনে চলে গেছিলাম, সেই জন্যই এখন টোটো করে যাচ্ছি 4 নম্বর গেটের সামনে, আর ওখানেই একটুখানি কিছু খাওয়া দাওয়া করে আর তারপর চলে যাব হোটেলে। এই যে আমরা চলে এসেছি হোটেলে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে। আজকে এখনের জন্য গুড নাইট। গুড মর্নিং সবাইকে। এই যে সকাল সকাল উঠেই রেডি হয়ে গেছে একদম সাজুগুজু করে। আজকেই তো আমাদের বাড়ি চলে যাওয়ার কথা, সেই জন্যই আর কি একদম সকালে উঠে সেজেগুজে নিয়েছি। এখন বাজে ওই 7:30টার মতন। তো এখন আমরা বেরিয়েও পড়েছি। এই যে আমি আর দিদি, কেমন লাগছে আমাদের গোপী ড্রেসগুলো পরে আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন একটু টিফিন করে তারপর মন্দিরের ভিতরে যাব। এই যে মা সুন্দর করে সেজেগুজে নিয়েছে, আর ওই যে সামনে বাবা। আজ সন্ধ্যের মধ্যে আমাদের বাড়ি পৌঁছতে হবে, সেই জন্যই আর কি তাড়াতাড়ি আজকে সকালে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালটা একটু ঘুরে ছবি তুলে নেব, তারপরে আর কি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। একটা জিনিস আমি খুব নোটিস করলাম এবারে, যে আমি যে দেখতে পাচ্ছি এখানে হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছি, আমাকে প্রায় 3-4 জন আমাকে বলেছে, মানে ওই মন্দির থেকেই আর কি, যে তুমি কোনো ভিডিও বানিও না। ওদের ধারণা হয়ে গেছে যে আমি কোনো বাজে ভিডিও বানাচ্ছি। মানে ওরা আমাকে এরমভাবে বলছে যে না না টিকটক করো না, টিকটক করো না, টিকটক ভিডিও হবে না এখানে, এরকমভাবে। কিছু কিছু মানুষ ভিউজ পাওয়ার জন্য মন্দিরে এসে এসে এত বাজে বাজে ভিডিও বানিয়ে ভিউজ পেয়ে গেছে বা viral হয়ে গেছে, তাদের জন্য আমাদের এরকম অবস্থা আজকে। আমরা যে নর্মাল একটু ভিডিও বানাচ্ছি বা ভালো কিছু বানাচ্ছি, এটা এখন কারো চোখেই পড়বে না। সবাই এখন ওটাই বলবে যে না টিকটক করো না, বা এরকম বাজে কোনো ভিডিও বানিও না, বা গোপী ড্রেস পরে এত ছবি তোলার কি আছে, এত ভিডিও করার কি আছে। সবাই ভাববে হয়তো আমি ওরকম বাজে কোনো গান দিয়ে বাজে কোনো নাচানাচি করে ভিডিওটা পোস্ট করব। মন্দিরে গিয়ে ভালো কোনো ভিডিও বানাও, তাতে কারোর কোনো প্রবলেম হতো না, কিন্তু তোমরা এত বাজে বাজে ভিডিও বানিয়ে viral হয়ে গেছো যে তোমাদের জন্য আজকে আমাদের এই অবস্থা। আমি যদি একটুখানি হেঁটে হেঁটে ভিডিও বানাই, তাতে লোকজন বলছে যে না টিকটক করো না। যাই হোক, আমি তো কোনো নাচানাচি ভিডিও করিনি আর করতামও না। আমি শুধু হেঁটে হেঁটেই কোন দু একটা ভিডিও বানিয়েছি, যেটা আমি আমার ভ্লগের জন্য বানিয়েছি। আর আমি একটু গান দিয়ে সেই ভিডিওগুলো দেবো, তাই জন্য আমি হেঁটে হেঁটে আমি ভিডিওগুলো বানিয়েছি। তোমরা চাইলে আমার ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখতে পারো সেই ভিডিওগুলো। হ্যাঁ, এটা আমি বলবো না যে আমি রিলস বানাইনি, রিলস বানিয়েছি, কিন্তু সেটা আমি রুমের ভিতরে গিয়ে বানিয়েছি, মন্দিরে এসে কোনো রিলস বানাইনি আমি।
এই যে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়েও চারপাশটা দেখিয়ে দিলাম। আমরাও এবার এখান থেকে চলে যাব। তো মন্দিরের ভিতরে গিয়ে একটা কেক শপ ছিল, যেখানে আরও অনেক মিষ্টি ফিষ্টিও পাওয়া যাচ্ছিলো। ওখান থেকে একটা কেক নিয়েছিলাম, ওখানে বসেই খেলাম। কালকে যেখানে আমরা লাঞ্চ করেছিলাম সেখানেই আর কি, ওর পাশেই তো টিকিট পাওয়া যায়, তো তোমরা চাইলে ওখান থেকে গিয়েও খাবারের জন্য টিকিট কাটতে পারো। এই যে হোটেলে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি, এবার আমরা চলে যাব। আমাদের তো আজকে বাড়ি চলে যাওয়ার কথা। তো এখন আমরা একটুখানি একটা রেস্টুরেন্টে যাব ফেমাস, সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব আর তারপরে আমরা train ধরে বাড়ি চলে যাব। লাস্টবারের মতন তোমাদের এই ভিউটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমাদের হোটেলের একটা বড় জানলা থেকে আমরা দেখতে পেতাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এই যে মা দিদির কাঁধে যে ব্যাগগুলো দেখছো, ওই যে পুরীর ব্লগে দেখালাম না যে আমরা ব্যাগ কিনছিলাম, ওই ব্যাগগুলোই কিনেছিলাম। যেদিন আমরা ঠিক করলাম যে আমরা mayapur এ আসবো, তো তখনই মায়ের ইচ্ছা ছিল একটা রেস্টুরেন্টে যাওয়ার, যেটা নাকি এখানে মানে নতুন হয়েছে আর খুব ভালো। তো ওখানেই আজকে আমাদের যাওয়ার কথা। mayapur কে টাটা বলে এখন চলে যাচ্ছি আমরা টোটো করে ওই রেস্টুরেন্টে। রাস্তার ধারে এখানে কত কি শুকাচ্ছে দেখেছো? আমি এগুলো চিনি না, তোমরা যদি চেনো তাহলে আমাকে কমেন্টে জানিও। প্রায় 1.5 ঘন্টা মতন লাগলেও mayapur থেকে আমাদের এই রেস্টুরেন্টে আসতে। রেস্টুরেন্টের নাম হচ্ছে মাদার্স হাব, তোমরা আশা করি অনেকেই চিনবে। এই রেস্টুরেন্টটা এখন করে ভীষণই viral আর মানে ভীষণই ভালো হয়েছে এই রেস্টুরেন্টটা। আমি যতদূর শুনেছি যে এই রেস্টুরেন্টের ভিতরে নাকি রোবটে খাবার সার্ভ করে, কিন্তু সেদিনে দেখতেই পাচ্ছ বিশাল ভিড় ছিল। তো সেই জন্য আমরা মেন যে রেস্টুরেন্ট তার ভিতরে বসার জায়গা পাইনি। তার সাইডে ওরা এক্সট্রা করে আরও একটা জায়গা করেছিল, আমরা সেখানে জায়গা পেয়েছিলাম। কারণ আমরা যেহেতু train ধরে বাড়ি যাব, তাই আমাদের একটু তাড়া ছিল। আমরা একটু তাড়াতাড়ি বলতে ওরা আমাদের করে দেয়। আর ওখানে যাদের তাড়া ছিল তারাই চলে যাচ্ছিলো ওখানে বসে খেতে। তো আমরা অর্ডার করেছিলাম দুটো থালি, দুটো ছিল মাটন থালি, এই যে এই দুটো মাটন থালি ছিল, যার মধ্যে পোলাও ছিল, মাটন ছিল, ফিশ ফ্রাই ছিল, আর দুটো এখানে ছিল মাটন বিরিয়ানি, যেটা আমি আর দিদি অর্ডার করেছিলাম। মানে ভীষণ সুন্দর খেতে, কিন্তু ওই যে অ্যাম্বিয়েন্সটার অভাব ছিল, যে অ্যাম্বিয়েন্সটা আমরা মেন রেস্টুরেন্টের ভিতরে গেলে পেতাম সেটা পেলাম না। কিন্তু যাই হোক, ওভারঅল বেশ ভালো ছিল, খাওয়া দাওয়া তো ভীষণই ভালো ছিল। এখন তোমরা অনেকেই বলবে যে আজকের দিনটা তো ননভেজ না খেলেই পারতে, কিন্তু কি করা যাবে, এত দূরে এসেছি, এত ভালো একটা রেস্টুরেন্ট, সেই জন্য আর কি আর মিস করলাম না। আর আমরা তো ভেজিটেরিয়ান নয়, সেই জন্যই আর কি ননভেজ অর্ডার করেছিলাম। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।